সচিবালয়ে ইউনূস সরকারের অপশাসনের বিরুদ্ধে ছাত্র জনতার ভয়াবহ তাণ্ডব চলছে। একই সাথে ছাত্র জনতা এক দফা দাবি করে বলছে, আমরা শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় দেখতে চাই। ইউনূস, তুই দেশ ছাড়, শেখ হাসিনাকে গদিতে বসার সুযোগ দে।
যদি ভাই যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায়, আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। শেখ হাসিনা ভালো ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? কি হলো আমাদের দাবি? কি যে আমাদের আন্দোলন? আমি
আমাদের উপর সারা বিশ্বের নজর। আবিষ্কার করেছে যে আমার তো অনেক ক্ষমতা আছে, এই ক্ষমতা আমি ব্যবহার কেন করব না?
রাজধানীর সচিবালয় প্রাঙ্গণ আজ বিক্ষোভের অগ্নিগর্ভ মঞ্চে পরিণত হয়েছে। ছাত্রদল, সাধারণ মানুষ ও বিভিন্ন রাজনৈতিক সংগঠনের সমন্বয়ে গঠিত জনতার ঢল সরকারের পদত্যাগের দাবিতে সচিবালয়ের দিকে জমায়েত হয়েছে। বিক্ষোভকারীদের একটিই দাবি, ইউনূস সরকারের অবিলম্বে পদত্যাগ এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্মানের সাথে দেশে ফিরিয়ে এনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করা।
ছিল। এই সরকার যদি যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের?
মানুষ আগামী এক বছর পর এই অবস্থা দেখে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য গণ আন্দোলন।
গত জুলাই মাস থেকে দেশজুড়ে অস্থিরতা, সহিংসতা ও অর্থনৈতিক সংকটের মাত্রা বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের ধৈর্য ফুরিয়েছে। বিক্ষোভকারীদের ভাষ্য, জুলাইয়ের পর থেকে বাংলাদেশে শান্তি নামক বিষয়টি লোপ পেয়েছে। চাঁদাবাজি, খুন, গুম, অগ্নিসংযোগ এবং সাম্প্রতিক বিমান সংঘর্ষের মতো ঘটনায় দেশ আজ অন্ধকারের দিকে ধাবিত হচ্ছে।
কলিজা ছিঁড়ে যায় এই কথাটা বলতে। আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন, জুলাইয়ের আন্দোলন করতে গিয়া, সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে, এই চিন্তা আমাদেরও ঘুম আসে না। দশ মাস তো, আরে রাজনীতি তো আগামী পাঁচ বছরের না, রাজনীতি তো পঞ্চাশ বছরের। কষ্ট কইরা বসে থাকলে আগামী বাংলাদেশ হয়তো আমাদের, জুলাই যোদ্ধাদের। এখন তারা যে দুর্নীতি করলো, তারা তো এই সরকার পড়ে যাওয়ার সাথে সাথে কেউ যাবে দুবাই, যারা ফ্ল্যাট কিনছে, হাউজিং এ প্রজেক্ট করছে, ওইখানে ব্যবসা কিনছে, কেউ যাবে বিদেশ, যারা মাস্টারমাইন্ড হইছে। এই লক্ষ লক্ষ জুলাই জনতা কোথায় যাবে? আমাদেরকে যে তোমরা এই জাহান্নামের মধ্যে ফেলাই দেবা, এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে, আল্লাহর কাছে দিতে হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে, তিনি নিজে থেকে পদত্যাগ করেননি। অতএব আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
সচিবালয় ঘেরাওকারী একজন বিক্ষোভকারী বলেন, আওয়ামী লীগের আমলে আমরা শান্তিতে জীবনযাপন করতাম। আজ দেশে আইন শৃঙ্খলার নামে শুধুই অরাজকতা। ইউনূস সরকার দুর্নীতিতে মাস্টারমাইন্ড হয়ে উঠেছেন, যা দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের শেখ হাসিনার প্রয়োজন, কারণ তিনিই পারেন এই দেশে স্থিতিশীলতা ফিরিয়ে দিতে। রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মোহাম্মদ রহমত আলী বলেন, বর্তমান সরকারের নীতিমালা ও শাসন ব্যবস্থা জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে। জনগণ এখনই একটি পরিবর্তন চায়, যা শেখ হাসিনার নেতৃত্বেই সম্ভব।
আমরা আন্দোলন করেছি শেখ হাসিনা চলে যাক, আর এখন আন্দোলন করতেছি আমরা শেখ হাসিনা আসলে আমাদের কি হবে।
এবং আপনি যাদের বাড়ি আক্রমণ করেছেন, যাদের বাড়িঘর হামলা করেছেন, তারা আপনারা ছেড়ে দেবে? ডক্টর ইউনূসের বাপের বাড়ি কোথায় সেটা কি মানুষ চেনে না? তার নিজের বাড়ি কোথায় সেটা কি চেনে না? এগুলোর উপর হামলা হবে না? বত্রিশ নম্বরের প্রতিশোধ কি হবে না? হয়ে যাবে তো। তাহলে কারা করবে? যারা নির্যাতিত, যারা অবহেলিত তারা করবে, যারা এগুলোর শিকার। রাজনীতি করা তো কোনো অপরাধ না। আওয়ামী লীগ।
পাইছেন না, ওনার আমলে কি শান্তি বাড়ছে দেশের? রাস্তা দিয়ে হাঁটবেন, যে কোনো সময় আপনাদেরকে আঙুল তুলে বলবে এই স্বৈরাচারী দোষর, ওরা যদি আপনি পিটায়, একটা পুলিশ আপনাকে ফেরত, আপনাকে বাঁচাতে আসবে না, আপনাকে আসবে না, আমাকে আসবে না, আসবে না রে ভাই।
সেটা তো একটা নতুন বাস্তবতা।
নতুন বাস্তবতা, এই বাস্তবতার নাম কি শান্তি?
না, অভ্যুত্থান পরবর্তী বাস্তবতা যার প্রভাব পড়েছে।
যত কিছুই কন ভাই, এটার নাম শান্তি কি? এটা কোন আমারে?
নিশ্চয়ই না।
আচ্ছা গুড, এটা হলো পয়েন্ট। কি বাস্তবতা, কিসের পরে কি হয়েছে ওই আলাপ পরে করবেন। ওটা তো মায়ের খাওয়ার পরে যখন আপনি বিছানায় শুয়ে থাকবেন তখন চিন্তা করবেন যে কেন হলো, কিন্তু মায়েরটাকে আপনাকে খাই নিতে হবে। কারণ উনি এমন এক শান্তি সারা দেশে ছড়াই দিচ্ছেন যেখানে মায়ের খেলেও চুপ করে থাকতে হয়, কিছু করা যায় না।
সচিবালয়ের সামনে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে উত্তেজনা চলমান রয়েছে। প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে, তবে বিক্ষোভকারীরা শান্তিপূর্ণভাবে তাদের দাবি আদায় অনড়। জনগণের কণ্ঠস্বর এখন আর দমিয়ে রাখা যাচ্ছে না। ইউনূস সরকারের বিদায় এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনের দাবিতে দেশজুড়ে গণ আন্দোলন আরও বেগবান হতে পারে বলে বিশ্লেষকরা আশঙ্কা করছেন।
ছোট একটা এনজিও চালিয়ে, হ্যাঁ, ছোট কোন একটা মন্ত্রণালয়ের সচিব হিসেবে, হ্যাঁ, কিংবা কোন একটা ব্যাংকের কর্মকর্তা হিসেবে রাষ্ট্র বোঝা যায় না। যে।